ছাগলের খামার করে লাভ করতে চান? আচ্ছা, তাহলে সবচেয়ে বড় যে বাধা সেটাকে আগে চিনতে হবে, আর সেটা হলো খাবারের খরচ। সত্যি বলতে কি, এই খরচটা যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলেই কিন্তু লাভটা নিশ্চিত। চলুন আজকে আমরা ঠিক এই কৌশলগুলোই এক এক করে জেনে নেব।
একদম ৭০%, ভাবা যায়? মানে খামারের মোট যা খরচ তার ৭০ ভাগই চলে যাচ্ছে শুধু খাবারের পেছনে। এমত অবস্থায় লাভ করাটা তো প্রায় অসম্ভবই হয়ে দাঁড়ায়, তাই না? এই বিশাল অঙ্কটাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে খরচ কমানোর কৌশল জানাটা ঠিক কতটা জরুরি।
তো এই বিশাল খরচটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, এর জন্য আমরা আজকে একটা পরীক্ষিত রুটিন আর দারুণ কার্যকরী একটা কৌশল নিয়ে কথা বলবো। আর আমি বলতে পারি, এটা যে কোনো খামারকে লাভজনক করে তোলার জন্য যথেষ্ট।
আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন একদম মূল সমাধানে চলে যাই। এই পুরো কৌশলের ভিত্তি কিন্তু দাঁড়িয়ে আছে সবচাইতে সহজলভ্য আর পুষ্টিকর একটা খাবারের ওপর, আর সেটা হলো কাঁচা ঘাস। দেখুন, একটা লাভজনক খামারের আসল ভিত্তিই হল একটা ঠিকঠাক রুটিন। আপনাকে দিনে অন্তত তিনবার, হ্যাঁ তিনবার পেট ভরে কাঁচা ঘাস খাওয়াতে হবে। কখন কখন? একদম সকাল ৬টায়, তারপর বেলা ১০টা থেকে ১১টার মধ্যে, আর শেষে দুপুর ১টার দিকে। এই যে সময় মতো খাওয়ানো, এটা ছাগলের হজম প্রক্রিয়াকে চালু রাখে, আর সবচেয়ে বড় কথা, একদম কম খরচে পুষ্টিটা নিশ্চিত করে। এইখানে কিন্তু আসল খেলাটা, মানে পার্থক্যটা লুকিয়ে আছে। দেখুন, একদিকে আছে কাঁচা ঘাস, যা আপনি আনলিমিটেড খাওয়াতে পারবেন পেট ভরে, আর খরচও প্রায় নেই বললেই চলে। আর ঠিক তার উল্টো দিকে আছে দানাদার খাবার। এটা কিন্তু একদম মেপে মেপে দিতে হবে, প্রতিটা ছাগলের জন্য দিনে মাত্র ২০০ গ্রাম।
যত সফল খামারি আছেন তাদের কিন্তু একটা গোপন সূত্র আছে, আর সেটা খুবই সহজ। তা হল, খাবারের ৯৯%ই আসবে একদম প্রাকৃতিক সবুজ ঘাস বা লতাপাতা থাকে, আর কেনা দানাদার খাবার হবে মাত্র ১%। যারা শুধু বাজারের দামি ফিডের ওপর ভরসা করে বসে থাকেন, তারা কিন্তু লম্বা সময়ের ব্যবসায় টিকতে পারেন না। এটাই সত্যি।
এখন প্রশ্ন হল, ওই যে গুরুত্বপূর্ণ ১%, মানে দানাদার খাবার, ওটা কি হবে? চলুন এখন আমরা সেটারই একটা বিশেষ ফর্মুলা দেখব, যেটা আপনি খুব কম খরচে নিজের বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে আপনারা ১০০ কেজি দানাদার খাবার তৈরির একটা পুরো লিস্ট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা উপাদানের পরিমাণ একদম নির্দিষ্ট করে দেওয়া আছে। তবে হ্যাঁ, খামারিরা নিজেদের প্রয়োজন মতো এটাকে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন।
আচ্ছা, এই ফর্মুলাটা কিন্তু শুধু একটা সাধারণ রেসিপি না, এর পেছনে বিজ্ঞান আছে। যেমন ধরুন, খাবার সোডাটা দেয়া হয় পেট ফাঁপা আটকানোর জন্য। ডিসিপি মানে ডাইক্যালসিয়াম ফসফেট, এটা ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আর জিন বা মেথির মতো ভেষজ জিনিসগুলো হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আর শস্যগুলো যে ভেঙে ব্যবহার করতে বলা হয়েছে, তার কারণ হলো এতে পুষ্টির একটু অপচয় হয় না।
তবে শুধু এই সব উপাদান একসাথে মিশিয়ে দিলেই কিন্তু কাজ শেষ না। এর পুষ্টিগুণটাকে পুরোপুরি কাজে লাগাতে হলে একটা বিশেষ প্রক্রিয়া ফলো করতে হবে। এই প্রক্রিয়াটাকে বলে ফার্মেন্টেশন বা গাজন।
ঘাবড়ানোর কিছু নেই, প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ। প্রথমে একটু হালকা গরম পানি নিতে হবে, তাতে ইস্ট আর চিটাগুড় মিশিয়ে কিছুক্ষণ রেখে দিন। এরপর এই যে তরলটা তৈরি হলো, এটা ভাঙা শস্যের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্টের মতো বানিয়ে ফেলুন। এই কাজটা করলে কি হয়? খাবারের ভেতরে থাকা উপকারী যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো সক্রিয় হয়ে ওঠে। আর এই ফার্মেন্টেশন করার আসল লাভটা কি? লাভটা হলো এটা খাবারকে অনেক বেশি সহজ পাচ্য করে তোলে। এর ফলে ছাগলের শরীর ওই খাবার থেকে সবচেয়ে বেশি পুষ্টিটা শুষে নিতে পারে, আর খাবারের অপচয়ও কিন্তু অনেক কমে যায়।
বেশ, তাহলে আমরা সব কিছুই প্রায় জেনে গেলাম। চলুন এবার সবশেষে এই পুরো কৌশলটাকে একসাথে মিলিয়ে একটা সফল দিনের রুটিন দেখে নিই, যেটা যে কোনো খামারকে সত্যি সত্যি লাভজনক করে তুলতে পারে।
এই চার্টটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। খাবারের ৯৯%ই আসছে প্রায় বিনে পয়সার প্রাকৃতিক ঘাস থেকে, আর মাত্র ১% আসছে নিয়ন্ত্রিত খরচে ঘরে বানানো দানাদার খাবার থেকে। বিশ্বাস করুন, লাভের আসল সূত্র কিন্তু এটাই। তাহলে ফাইনাল রুটিনটা কি দাঁড়ালো? প্রতিদিন সন্ধ্যায় ওই ২০০ গ্রামের দানাদার মিশ্রণটা খাওয়াতে হবে। আর যদি সবচেয়ে ভালো ফল চান, তাহলে ওটা খড় বা সাইলেজের সাথে মিশিয়ে দিন। এতে হজমটা আরও ভালো হবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আপনার খামারের আসল লাভটা কি অতিরিক্ত খাবারের খরচের আড়ালে ঢাকা পড়ে আছে? একবার ভেবে দেখুন। এই কৌশলগুলো কাজে লাগান আর নিজেই দেখুন খামারের লাভ কিভাবে বাড়তে শুরু করে। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা আর প্রকৃতির ওপর নির্ভর করাই কিন্তু আপনার সাফল্যের মূল চাবিকাঠি হতে পারে।